যে ধরনের ভাষা ব্যবহার করা হচ্ছে ওয়াজ মাহফিল, এগুলো তো কল্পনার বাইরে। আজকে নফস নিয়ে, কলব নিয়ে কোনো ধরনের আলাপ আলোচনা হয় না, অথচ আমরা বীভৎস রূপে অনেক ধরনের হাস্যকর কমেডি, ওয়াজের নামে কমেডি হচ্ছে। তো তাসাউফের শিক্ষাটা যে শরীয়তের শেষ প্রান্তে গিয়ে মারেফার যে শিক্ষাটা, ইসলামের যে তাত্ত্বিক দর্শনের জ্ঞান, যে গুণানুগুণ, এই জিনিসটা অর্জন করতে হলে অনেক সাধনা করতে হয়, অনেক শিখতে হয়, অনেক পড়তে হয়, অনেক জানতে হয়। অনেকে অনেক সময়, আপনারা হয়তো মানে জানেন, হয়তো অনেকে জানেন না, লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে আমার দাদাকে নিয়ে অ্যানথ্রোপোলজি সাবজেক্টে, anthropology, study of human psychology, human behaviour, Sam নামে একটা, ডক্টর স্যাম নামে এক ভদ্রলোক ছিল। উনি আটরশিতে এসে প্রায় 3.5 বছর আমাদের লাইব্রেরির সামনে ঘুমাতেন। বাংলায় ভাষায় স্যাম বলতে পারতো না, বলতো শ্যাম ভাই। বিদেশি লোক, ব্রিটিশ একজন লোক। তো আমার দাদাকে নিয়ে, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতাকে নিয়ে পিএইচডি থিসিস করেছিল। এখন আপনারা যদি সার্চ করে দেখেন, ওনার এই থিসিসটা পাবেন যে who is the great teacher of Atroshi. আমার দাদা নিজেদেরকে, এটা ডিসক্লেমার দিচ্ছি আমি আপনাদেরকে, আমার দাদা নিজেকে কোনো সময় পীর দাবি করে নাই, কোনো আধ্যাত্মিক কোনো আকর্ষণীয় কোনো কেরামতের কোনো বহির্প্রকাশ করে নাই। উনি একদম শরীয়ত প্রেমী একটি মানুষ ছিল। অনেক অনেক সময় কেরামতের